হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে এই যে কাজ থেকে আসলাম, আসার পরে এখন পুজো টুজো দেবো, চান টান করলাম। চান করে আসার পর আর ওইদিকে দেখো গাছে প্রচুর ডাঁটা ধরে আছে। তো ডাঁটাগুলো আস্তে আস্তে খেতে হবে, না হলে পেকে একদম পুরো সেই ইয়ের লাঠি হয়ে যাবে। তো ডাঁটা খাওয়া হয়েছে কয়দিন, দু তিন দিন মতো খাওয়া হয়েছে, কিন্তু এত বেশি গাছে এসেছে সব তো আর খাওয়া যায় না। এবার ধরো অল্প অল্প করে খেতে হবে, আর বেশি বেশি যেগুলো থাকবে যে আর খেতে ইচ্ছা করবে না তখন দুটো বিক্রি করে দেবো। আর লোকে নিয়েছে, লোককেও অনেক দেওয়া হয়েছে ডাঁটা, প্রচুর ডাঁটা দেওয়া হয়েছে। ওই আগে তো আরও বেশি গাছ ছিল, এখন অনেক কেটে দেওয়া হয়েছে। শুঁয়োপোকা হয় প্রচুর, সেই জন্য জামা কাপড়ের ধরে যায়, তারপরে তোমার পায়ে ফায়ে লেগে যায়, ওই জন্য অনেক গাছ মানে করে কেটে দেওয়া হয়েছে। সেগুলো ভালো লাগে না অত বেশি, দু এক দুটো গাছ রাখা হয়েছে, দুটো গাছে এত পরিমাণ ডাঁটা এসেছে, মানে সবাই লোকজন খেয়ে আর আমরা নিজেরাও খেয়ে পুরো এখন ক্লান্ত। তো চলো এখন দুপুরে পুজো দেবো, সেই জন্য এখন এগুলো। আর রোদ্দুরটা বেশ উঠেছে কিন্তু। আর এই যে পুজো দেবো বলে ফুলগুলো তুলে নিচ্ছি, এক গাছ ফুল এসছে, এই ফুল গাছটা আর তোমার মন্দিরটা বসানোর মানে কোনো ইয়ে হলো না জানো তো, এমন পরিমাণ বলছি, এমন জায়গায় গিয়ে বসিয়েছি যে একে তুলে আবার আমার বসাতে হবে। কারণ কেন বলছি বলো তো, এই সামনের এই কোণটা দেখতে পাচ্ছ তোমরা, আমার পায়ের এই সোজাসুজি করে দেখো, তাকাও, ওই যে সাদা ঘর একটা দেখা যাচ্ছে, তার সোজাসুজি করে দেখো এখানটায় শান দেখা যাচ্ছে একটা, ওখানটায় পায়খানা বাথরুম করা আছে। পায়খানা বাথরুমের জল টল ঢাললে এদিকে গড়িয়ে আসতে পারে, আসে না অবশ্য, কিন্তু চলে আসবে যদি ধরো অনেক সময় এ করা হয় না, তো পরিষ্কার টরিষ্কার করা হলে এই পাশে চলে আসবে। তো সেই জন্য সরাতে হবে। আর ওরা তো করেছিল, মানে জায়েরা করেছে ওটা, ওরা তো একটু সরিয়ে দিতে পারতো, কোনো জিনিস করেও না, আর মানে সরানোরা কিছু সেটাও করে না। কি বলবো, মানুষকে বলে কোনো লাভ নাই, সে যদি চোখে না দেখতে পায়, না ইয়ে করে, কিছু বলে কাউকে কোনোদিনও কোনো কাজ হয় না। তো সেই জন্য কিছু আর বলিনি। মানে বুঝতে তো সবাই পারে বলো, কিন্তু তারপরেও যদি না করে সেটা আর কিছু করার আছে? কাউকে জোর করে কোনো কাজ করানো যায় না, সেই জন্য বাদই দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইকে বলেছি পরে একদিন ও সময় করে সরিয়ে দেবে, ওর এখন সময় কবে হবে সেটা ভগবানই জানে একমাত্র, আমি নিজেও জানি না কখন হবে। তো যখন সময় হবে তখন আমি বলেছি একটু সরিয়ে দিও দয়া করে, কারণ নিজেরই খারাপ লাগে। আর একেই আমাদের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ, তারপরে এরকমভাবে তুলসী গাছ রাখতে নেই পায়খানা বাথরুমের পাশে, নোংরা নোংরি জায়গায় এগুলোতে রাখতে নেই। প্রথমে তুলসী গাছের যেই মন্দিরটা করেছিলাম আমরা, ওখানটাতেই ভালো ছিল জানো। একজন বলল যে এই পাশে করো না, এই পাশে হচ্ছে গিয়ে কি নামাজ পড়ে না কি পড়ে জানি না কী জন্য বললো এদিকে করো না, কিন্তু আমার মন বলছিল ওইখানে করাটাই ভালো ছিল। ওখানে করলে এক ধারে ছিল, আমার সামনেতে পড়তো, জায়গাটা ভালো ছিল, লাইট টাইট পেতো। আর ওইখানটা এমন পজিশন হয়ে গেছে অন্ধকার হয়ে যায়, তুলসী গাছ অন্ধকারেও রাখতে নেই, তো অন্ধকার হয়ে যায়। তারপরে তোমার ওই দিকটা ওই যে পায়খানা বাথরুম হয়ে গেছে। আর গাছটা, ফুল গাছটা দেখলে তো, জবা গাছটা, জবা গাছটাও সেই সুন্দর হয়েছে। আর এখন পুরো এক গাছ করে ফুল আসছে, ওই গাছটা কাটতেও মায়া লাগবে। মানে কী একটা অবস্থা হয়ে গেছে। <laughs> মানে যেটা দেখবে তুমি চাইবে না সেটা বেশি ভালো সুন্দর হয়, আর যেটা চাইবে সেটা আর ভালো হয় না। তো কী আর করা যাবে, চলো এই যে বাসনগুলো ঠাকুরের ধুয়ে নিলাম। ধুতে ধুতে আমার মনে হলো তোমার তুলসী পাতা আনা হয়নি, ওই জন্য তুলসী পাতাটা একটু ছুটে গিয়ে আনতে গেলাম। তো চলো, ঠাকুরকে তুলসী পাতা না দিলে তো রাধা গোবিন্দ <laughs> সেবা গ্রহণ করে না, জানো। এটা গোপালের জন্য নিয়ে আসলাম। তো যাই হোক, চলো এখন এগুলো পুজো দিতে যাবো। তো তারপরে চলো এই যে বাসনগুলো ধুয়ে নিয়েছি, ফুলগুলো ধুয়ে নিলাম একটু, আর এবার জলটা নেব, নিয়ে পুজো টুজো দিতে যাব। তারপরে খাওয়া দাওয়া করবো। পুজো টুজো দেওয়া হয়ে গেলে আর এই যে চলো এখন নিয়ে যাই। আর কলতলাটাও একটু পরিষ্কার করতে, পরিষ্কার রয়েছে আর একটু পরিষ্কার করতে হবে। এখন এখন থেকে জলের টান হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখনই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবো, টাটা।